আসসালামু আলাইকুম। দু হাজার বিশ সালের গরমের ছুটিতে গিয়েছিলাম yokohama প্রিফেকচারের কানাজাওয়া কুতে অবস্থিত একটি সমুদ্র সৈকত ও পার্কে। সেই সৈকতটিকে জাপানি ভাষায় বলা হয় uminokoen, অর্থাৎ সমুদ্রের পার্ক। ইংরেজিতে একে বলা হয় marine park. Marine park Kanazawa land reclamation প্রজেক্টের অংশ হিসেবে উন্নীত করা হয়েছিল এবং উনিশশো অষ্টআশি সালে খোলা হয়। এটি ইয়োকোহামার একমাত্র পার্ক যেখানে সাঁতার কাটার সৈকত রয়েছে। এই সৈকতটি প্রায় এক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং এতে প্রচুর সবুজায়ন রয়েছে, যা মানুষকে সমুদ্রের সাথে যোগাযোগ করার জন্য একটি মূল্যবান বিশ্রামস্থল হিসেবে কাজ করে। যদিও সৈকতটি প্রাকৃতিক দেখায়, এটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে চিবা প্রিফেকচার থেকে আনা বালির মাধ্যমে। বর্তমানে এখানে কাঁকড়া এবং ঝিনুকের মতো অনেক প্রাণী বাস করে। বসন্তের শুরুতে আপনি এখানে ঝিনুক খোঁজার আনন্দ উপভোগ করতে পারেন এবং গ্রীষ্মের সাঁতারের মৌসুমে এই এলাকা মানুষে ভরে যায়। শান্ত, অগভীর সৈকত বালিতে খেলা এবং বোর্ড সেলিংয়ের জন্য উপযুক্ত। পার্কে সামুদ্রিক খেলাধুলার সুবিধা রয়েছে, যেমন একটি বিচ ভলিবল কোর্ট এবং একটি উইন্ডসার্ফিং বোটহাউস। পাশাপাশি নাগিসা হিরোবা নামে একটি ঘাসের মাঠ যা ফুটবল এবং অন্যান্য খেলাধুলার জন্য ব্যবহার করা যেতে পারে এবং একটি বারবিকিউ এলাকা। তাই আপনি এখানে বিভিন্ন ধরনের সাগর পাড়ের বিনোদনমূলক কার্যক্রম উপভোগ করতে পারেন। কথা বলতে বলতে চলে এলাম উমিনো কোয়েনে। এখন হাঁটছি পার্কের ভিতর দিয়ে। আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার Facebook page, Instagram and YouTube channel please like, comment R subscribe করতে ভুলবেন না। এতে আমি আরও সুন্দর ভিডিও করার অনুপ্রেরণা পাবো।